আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি লাভ বার্ডস এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
আমি সবার কলিজা, আমার কলিজা আমার বাবা।
আপনারা জানেন যে আমি প্রথমবারের মতো লুটিনো পার্ল এবং লুটিনো গ্রে ককটেল পাখি পালন করছি এবং ককটেল পাখি নিয়েছি আমি দুই জোড়া। দুই জোড়ার মধ্যে একটি হচ্ছে প্রায় এগারো মাস রানিং, আর একটা হচ্ছে এগারো একদম রানিং পেয়ার। এই জোড়াটা হচ্ছে এগারো মাস যেটা রানিং ছিল সেটা, আর একটা হচ্ছে মাস্টার পেয়ার নিয়েছিলাম আর কি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি এদের জন্য কিভাবে খাবার তৈরি করি। আমি বাসায় কিনে নিয়ে আসলাম সবগুলো, এই যে গুজি বীজ একশো গ্রাম, সূর্যমুখীর বীজ একশো গ্রাম, তারপর হচ্ছে আর এটা হচ্ছে তিসি, আর এটার নাম কি আমি জানি না, দোকানদারকে দেখছি ও বলছিল নামগুলো। যাই হোক, মিলেট নিলাম, তারপরও হচ্ছে এই আরেকটা সেই যেতে যাচ্ছে পাচ্ছেন সূর্যমুখীর বীজ নিলাম। এগুলো কিন্তু অনেক দাম, সো কম কমই নিলাম। তারপর হচ্ছে সুগন্ধি চালের ধান, তারপর হচ্ছে কাউন চীনা, আর এটা হচ্ছে কাউন মনে হয়, হ্যাঁ। সো সবগুলো আমি পরিমাণ মতো প্রায় দুইশো গ্রাম তিনশো গ্রাম তিসি নিলাম। এগুলো নিয়েছি। এগুলো নেওয়ার পর আমি এটার সাথে আরও অ্যাড করছি, এটা হচ্ছে কাউন আর কি। সো সবগুলো আমি কিন্তু মিক্সার করব, দুইশো গ্রাম আড়াইশো গ্রামের মতো করে নিলাম। সবগুলো মিক্সার করে আমার এই পাখিদেরকে দিব। আরেকটা হচ্ছে এই পেয়ারটা নিয়েছি, এটা একদম রানিং মাস্টার পেয়ার বলেই নিয়েছিলাম। দেখুন তারা খুব আদর করছে, খুব তাদের তারা দুইটাই খুব মিলমিশ, সবগুলো পাখি কিন্তু খুব মিলমিশ। ককটেল পাখি বসে দেখলে মনটা জুড়িয়ে যায় তাদেরকে কিছুক্ষণ। আমি ব্রিডিং করানোর আগে তাদেরকে পানি দিয়েছি, যেহেতু শীতকাল, কিন্তু পানি দেওয়ার পরে তারা খুব সুন্দর করে দুইজনে মিলে মিশে গোসল করলো। গোসল করে তারা এখন পুরো রেডি হচ্ছে ডিম দেওয়ার জন্য, প্রস্তুতি নিচ্ছে তারা। আর ককটেল পাখির খাবার বলতে আমি প্রতিদিন ছোলা অথবা গম হচ্ছে ইয়া করে দিই, এটা সারা রাত ভিজিয়ে সকালবেলায় খেতে দিই। রানিং পেয়ারটা দেখেন মেটিং শুরু করে দিয়েছে। মেটিংয়ের দশ দিনের পর, তার দশ দিনের মাথায়, আমি তো মেটিংটা আসলে খুব দেখা যায় না, আমি অনেক কষ্ট করে দেখতে পেয়েছি সারাক্ষণ পাখিকে চোখে চোখে রাখার পর। সো মেটিং করাটা দেখে খুবই খুশি লাগতেছিল আমার। পরবর্তীতে মেটিং করার ঠিক দশ দিন পরেই কিন্তু আমার পাখি ডিম দিয়েছে আর কি। মেটিংয়ের দৃশ্যটা দেখলে চোখ জুড়িয়ে যায়। আর তারা খুব সুন্দর মেটিংও করছে, দশ দিন ধরেই কিন্তু তারা মেটিং করেছে।
আমি প্রথম দিন থেকে বলছি আর কি। তারপরে যে আরেকটা বলছিলাম গ্রে কালার আর পার্ল ককটেল, সেটা তাদেরকেও কি আমি বক্স দিয়ে দিয়েছি। তাদের মিটিং দৃশ্য ধারণ করতে পেরেছি কিনা জানি না, তবে ধারণ করে থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। বাসার সামনে কিন্তু তারা আনাগোনা করছে। তা মেয়ে, এটা হচ্ছে যেটা গ্রে দেখছেন সেটা হচ্ছে মেল পাখি, আর পার্লটা হচ্ছে ফিমেল। তো মেলটা কিন্তু সবার আগে ঘরে ঢুকবে, বারবার বক্সে ঢুকবে, বক্স ঠিক আছে কিনা সব কিছু দেখে। কারণ ককটেল পাখি বক্স ঠিক থাকলে তখন কিন্তু ডিম দেয়, বক্স যদি ঠিক না থাকে তখন ডিম দেয় না। তো আমার বক্সের মধ্যে আমি কাঠের গুঁড়ো দিয়ে দিলাম, ট্রেটা খুলে দেখলাম বারবার ঢুকছে বের হচ্ছে, মেটিং করলো। তারপরে এদিকে তারা গোসল করে তো খুব শান্তি আরাম করতেছে। এই প্যাডটা কিন্তু পরে দিব আমি ডিম বাচ্চা করার জন্য। আগে যেগুলো রানিং মাস্টার প্যাড নিচ্ছি কিনছি ওগুলো কিন্তু প্রায় এক মাস হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি এই প্রস্তুতিগুলো নিলাম আর কি, যে তাদেরকে বক্স লাগালাম, হাঁড়ি লাগালাম, তাদের জন্য খাবার নিয়ে আসলাম, কারণ দোকানের খাবারগুলোতে প্রচুর পরিমাণ ময়লা থাকে। তো চেষ্টা করলাম নিজে থেকে সব কিছু করার, পাখির যত্ন নেওয়ার, কারণ ককটেল পাখির যত্ন নিলে আপনাকে প্রোটেকশনও ভালো দেবে। সো আমি এটাও দেখাতে পেরেছি। শেষ পর্যন্ত এরাও কিন্তু মিটিং করেছে। মিটিংয়ের এরা এগারোতম দিনের দিনেই কিন্তু বাচ্চা দিয়ে ডিম দিয়ে দিয়েছে। পরবর্তী আরেকটা ভিডিও আপনাদের জন্য করব ইনশাল্লাহ, কারণ এই ভিডিওগুলো করতে অনেক সময় লাগে। মিটিংয়ের এগারোতম দিনেও আমি দেখলাম সকালবেলা কোনো ডিম নাই, তবে সন্ধ্যার দিকে দেখি যে আমার পাখি ডিম দিয়ে বসে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগছিল আসলে পাখি ডিম দিয়েছে। সেটা পাখিগুলো কিন্তু একদম সাপের মতো ফোঁস ফোঁস করে, একদম ভয় পায় না ডিম দেওয়ার পর, কি সাহস দেখেন।
তারা কিন্তু খুব আক্রমণাত্মক হয়ে যায় যখন ডিম দেয় ককাটেল পাখি। সো ভুলেও কিন্তু আপনি বারবার বিরক্ত করবেন না, জাস্ট দেখার জন্য দিনে একবার হলে যথেষ্ট। তো আমার এই ককাটেল পেয়ারটা, লটিনো পেয়ারটা পাঁচটা ডিম দিছিল একে একে। আমি তো পাঁচটা ডিম দিতে প্রায় দশ দিন সময় লেগেছে। আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করেছি। সো এই পাঁচটা ডিমের মধ্যে আমি সবগুলো চেক করেছিলাম। চেক করে আমার মনে হচ্ছিল একটা ডিম জমেনি। সো আমি কি করেছি, আমি ওই একটা ডিমটা নিয়ে ফেলেছি। নিয়ে ফেলার পর ফলে এখন কিন্তু আমার এই পাখিটার দেখেন চারটা ডিমে তা দিচ্ছে, কারণ অযথা একটা ডিম ওকে দিয়ে কি করব। এখন জানি না, আমি যেহেতু প্রথমবার পালছি তাই আমার মনে হচ্ছে ডিমটা ফার্টিল না, তাই নিয়ে ফেললাম আর কি। এখন যদি এটা ফার্টিল হয় এখন খারাপ লাগতেছে, কারণ যখন বাচ্চা হয়েছে তখন আমার মনে হচ্ছিল এটাও রেখে দিলে মনে হয় ফার্টিল হতো।
যাই হোক, ওরা কিন্তু খুব যত্ন করে ডিমগুলোকে। আমার দুইটা বক্স কিন্তু দুই রকমের, একটাতে ট্রে নাই আর একটাতে হচ্ছে ট্রে আছে। তো এই পাখিটা, এই পেয়ারটা কিন্তু একদম বের হয় না, আমি ভিডিও করলেও বের হয় না, কিন্তু যেটা গ্রে আছে সেটা কিন্তু বের হয়ে যায়। আমি যখন ভিডিও করি তখন সে বের হয়ে যায়, তাদের যদি বক্সে টোকা দিই তখন। এই যে দেখুন গ্রে কোকাটেলটা, ওরা কিন্তু একদম মা বাবা দুইজন বসে থাকে। এই গ্রে কোকাটেলে কিন্তু বরাবর তেইশ দিনের মাথায় প্রথম বাচ্চা করে। বাচ্চা করার পর আমাদের কিছু খুশি লাগে, আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো আমি কোকাটেলের বাচ্চা দেখতে পেলাম। কোকাটেল পার্ল আর গ্রে যেটা সেটা, তারা কিন্তু ছয়টা ডিম দিছে। ছয়টা ডিমগুলোই মাশাআল্লাহ সবগুলো পার্টেল হয়েছে, তবে এখনো পর্যন্ত কিন্তু তিনটা ফুটেছে, আরও ফুটতে আরও ছয় দিন লাগবে, সময় লাগে, একদিন পর পর ফুটে ডিম। তারা কিন্তু দুইজনেই তা দেয়। ককাটেল পাখির ক্ষেত্রে এটা খুবই আশ্চর্যজনক। অন্যান্য পাখিরাও কিন্তু দুইজনেই তা দেয়, কিন্তু এরা দুইজন একসাথে বক্সে তা দেয়। এটা কিন্তু আপনি অন্য পাঁচ ডিকার পাখি বা অন্য পাখির ক্ষেত্রে দেখবেন না, তারা কিন্তু একজন একজন করেই তা দেয়, কিন্তু এই যে ককাটেল দুইজন মিলেই তা দেয়। আমি কিন্তু তাদের বেবি হওয়ার পর তাদেরকে খাবারের একটু ভেরিয়েশন আনার চেষ্টা করেছি। এই যে তাদেরকে আমি সফট ফুড সফট ফুড হিসেবে এখানে আমি বিভিন্ন এই যে গাজর, ফুলকপি, ব্রকলি এগুলো সে ছোলার সাথে মিশিয়ে তারপর ডিম দিয়েছি। পাখি কিন্তু খাওয়ার জন্য খুব রেডি, মজা করে খেতে চলে আসছে। পাখিরা কিন্তু এই সফট ফুড খুবই পছন্দ করে, তবে সফট ফুড বানানোর একটু কষ্ট, তাই প্রতিদিন দিই না, সপ্তাহে একদিন দিই আমি। আমি যে যেটা বাচ্চা হয়েছে তাদেরকে দিয়েছি, দেওয়ার পরে দেখুন পাখিটা কি সুন্দর সিঁড়ি দিয়ে নেমে এগুলো খাচ্ছে সবগুলো থেকে। আর ককাটেল পাখিটা একটা সব কিছু ওরা কিন্তু খাবার প্রচুর পরিমাণ নষ্ট করে, মানে একটা খাবে তো দশটা ফেলবে, তো এটা এই জন্য একটু ওদেরকে কেয়ারও বেশি করতে হয় আর কি। এই দেখুন আমি যখন বক্সটা আবার খুললাম তাদের দুইটা বাচ্চা হয়েছে, একটি যেটা বড় হয়েছে সেটা হচ্ছে সবার প্রথমে হয়েছিল। লাস্ট পর্যন্ত ভিডিও যতক্ষণ করেছি ততক্ষণে ওদের কিন্তু তিনটা পর্যন্ত বাচ্চা আমি এখানে দেখাবো আপনাদেরকে। এখন সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো বড় করতে পারে, কোনো সমস্যা না হয়, কোনো অসুস্থ না হয়, সবাই নজর দিবেন না, সেটা দোয়া করবেন আর কি। যেহেতু আমি প্রথমবারের মতো পালতেছি, এই যে আজকে হচ্ছে বাচ্চা হওয়ার প্রায় ছয় থেকে সাত দিনের মাথায় যেটা বড় হয়েছে সেটা সবার আগে হয়েছে, পরেরগুলো হচ্ছে একদম ছোট। তো সবাইকে দোয়া করবেন এই আশায় আমি আজকের মতো এখানে শেষ করছি আর কি। কারণ বাচ্চাগুলো দেখতে খুব মায়া লাগে। আর এখানে এখনো কিন্তু অনেক পটি ময়লা লেগে আছে। ওইদিকে কোকাটেল পার্ল যেটা আছে তারা দুজনে এখনো তা দিচ্ছে, তাদের বাচ্চা কিন্তু হয়নি, প্রথমবারের মতো তাদের আজকে বাচ্চা হয়েছে।
অর্থাৎ ওরা কিন্তু দশ পনেরো পাঁচ থেকে ছয় দিন আগে পিছে ডিম দিয়েছিল আর কি। এই যে তাদের বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ, তাদের বাচ্চাটা দেখে আমার বুক ভরে গেল। তারা কিন্তু খুব বেশি লুকাই, যাতে প্লেট না থাকার কারণে তাদের কষ্ট হচ্ছে। এই বাচ্চাটাকে মনে হয় খাওয়াচ্ছে না, আসলে জানি না, চেক করতে হবে। দোয়া করবেন সবাই, আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো বাচ্চাগুলোর কি অবস্থা, বড় হয়েছে বা কয়টা হয়েছে, সবগুলো ডিমের বাচ্চা হয়েছে কিনা, সব সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। সো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।